হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হবে, হবে। তুমি ওখানে পাঠিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে। কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো, অসুবিধা নাই। ঠিক আছে, রাখছি, হ্যাঁ। ঠিক, ঠিক।
আরে, রঞ্জিত।
হ্যাঁ, হ্যাঁ।
বাহ।
বলো।
কি খবর?
আছি, ভালো আছি।
হাই।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কি খবর?
আছি, ভালো আছি। কি
বাবা, অনেকদিন পর। আসলাম মানে ওই এক বন্ধুর বাড়িতে গেছিলাম। একটু বন্ধুর বাড়িতে গিয়া একটু একটা পার্সোনাল কি প্রবলেম আসলো তো, সেই জন্য ওখানে গেছিলাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো প্রবলেম বলতে মানে কি, টাকার জন্য একটু, টাকার একটু প্রবলেম ছিল তো।
কিছু প্রবলেম আছে নাকি? আচ্ছা, আচ্ছা।
ভাবছিলাম যামু যামু, ভাবলাম কোনো একটা রেসপন্স পাইনি তো।
ঠিক।
और अभी तो रुको।
তো এই জন্য বাড়িতে যাই আর কি, ভাবলাম আর কি।
क्लाइमैक्स अभी बाकी है।
কি করা যায় আর কি, ওইটাই ভাবতাছি আর কি।
ও আচ্ছা, আচ্ছা। টাকা মানে কিসের জন্য? কি কাজ কি?
रुको जरा।
কাজটা মানে কি, 5000 টাকা লাগছিল আমার।
ও আচ্ছা।
বেশি না, 5000 টাকা।
মানে এটা এটা কি ধারে লাগে?
হঠাৎ করে, হ্যাঁ। ধারে, ধারে।
আচ্ছা।
सबर करो।
আমি অনেক জনের দিছি আগে, হ্যাঁ, অনেক জনের দিছি।
এরকম যদি লোকজন যদি থাকে, এরকম সুদে কেউ যদি দেয়, আমার একটু কাইন্ডলি জানায়।
আচ্ছা, আচ্ছা, টাকার ব্যাপারে তো ঠিকই কথা বলছো। টাকা 5000 লাগে, তাই তো?
5000 টাকা লাগছিল।
টাকা আমি তো অনেক দিছি, কিন্তু
না, আমি 2-3 দিনের জন্য নিব। আমি ওই, যে এরকম না যে আমি 4-5 দিনের জন্য নিব বা কি।
আচ্ছা, আচ্ছা। না, না, টাকা যে নেয়, সে সব সময় বলে 2-3 দিন দিবে। তুমি এটাই বলছো, ভালো লাগছে। তো ঠিক আছে, কাজ 3 দিন তো?
হাইয়েস্ট 3 দিন আর কি। আমি একটা বন্ধনের লোন পাবো তো।
আচ্ছা, আচ্ছা।
তখন আমি ঠিক আছে, ঠিক আছে।
রিটার্ন করবো, না? একটা কাজ করো, তুমি 5 মিনিট দাঁড়াও, আমি নিয়ে আসি টাকাটা।
ঠিক আছে।
A few moments later.
টাকাটা তো আনলাম, কত লাগে বলছো?
5000।
আচ্ছা, 5000-ই আনছি আমি। টাকাটা একটা কাজ করি, হ্যাঁ, এই টাকা 10 জনকে দিয়েছি আমি, তোমাকে দিয়ে 11 জন হবে।
হ্যাঁ।
ঠিক আছে? এই দেখো, এখানে দেখো, হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, শান্তি, শান্তি, বহুত ভালো লাগলো। আচ্ছা, বাকি বাড়ির খবর বলো।
বাড়ি এমনি সবাই ভালো আছে, জাস্ট এটাই একটু প্রবলেম ছিল আর কি, টাকা পয়সা।
সবার তো টাকারই প্রবলেম থাকে সংসারে।
হ্যাঁ, ওইটাই আর কি। এটাই প্রবলেম ছিল আর কি।
ঠিক।
তো অনেক জায়গায় বলতে একটু কষ্ট অনুভব হয়।
ঠিক, ঠিক।
আর এমনিও হেজিটেট ফিল করার কারণ আছে, যদি না দেয়, এরকম তো হতে পারে।
ঠিক আছে, আইসো। হ্যাঁ, একটা বিশ্বাসে আইসো আমার কাছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তাও আমিও মনটা আমার ভালো লাগলো, বলতে পারলাম আর কি, শেয়ার করতে পারলাম, যদি একটু উপকৃত হয় আর কি আপনার মাধ্যমে।
ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ, হ্যাঁ।
ওইটাই আর কি।
ঠিক আছে। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক। ঠিক আছে। তুমি কোনো ফোন করে রাখো, একবার কও। হ্যাঁ, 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 হ্যাঁ। হবো, হবো। হ্যাঁ, ওখানে পাঠাতে ই করে দাও। ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে। খালি ফোনই আছে আমার।
আমি বোধহয় লেট করবো না নাকি?
দাঁড়াও, দাঁড়াও, 5 মিনিট দাঁড়াও, 5 মিনিট, একটা ফোন করি, তারপরে, ঠিক আছে? 5 মিনিট, 5 মিনিট। হ্যাঁ, হ্যালো, রাজেশ। ঠিক আছে, চলে যা, চলে যা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওই গাড়ি আনলোড করে এটা লোডিং করে দে। হ্যাঁ, ঠিক, ঠিক। ঠিক আছে, ঠিক আছে। হবে, হবে। ঠিক আছে, 1 ঘন্টা আছে, 1 ঘন্টা আছে।
দাদা, লেট করবো না নাকি?
5 মিনিট দাঁড়াও, 5 মিনিট।
ঠিক আছে।
हेलो, हाँ, भेज दिया। ठीक है, ठीक है, ठीक है, ठीक। उधर ला, हाँ, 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 ठीक है, जल्दी आओ, जल्दी।
দাদা, হয়েছে কি কথা বলা?
ও আচ্ছা, আচ্ছা, ও ও, ভুলে গেছি, ভুলে গেছি।
মানে, হ্যাঁ, আমার সময় কম
আচ্ছা, কথা হলো কি, তুমি টাকা লাগে 5000 না? মানে 3 দিন পরে তুমি রিটার্ন দিবা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
মানে পরশুদিন আমি একটা লোন পাবো তো।
ও, লোন পাইলে তুমি রিটার্ন দিবা?
হ্যাঁ, হ্যাঁ, রিটার্ন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রিটার্ন দিয়ে দেবো।
তুমি তো দেখছো যে টাকাটা আমি নিচে রাখছি, সিটের মধ্যে রাখছি না? আমি এখন দেখবো, ফার্স্ট টাইম আমি দেখবো, হ্যাঁ, দেখি। আচ্ছা, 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 আচ্ছা। হবে না, ধ্রুব।
কেন?
হচ্ছে না।
কেন?
তার মানে টাকাটা আমি যে রাখছি, আমারে যদি চুলকায়, আমি তোমাকে দিয়ে দিব।
হ্যাঁ। মানে আমি বুঝতে পারলাম না, চুলকায় মানে কেমন কি?
টাকাটা আমি এই যে দেখো, এই যে নিচে রাখছি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমাকে চুলকাবে।
হ্যাঁ।
যদি চুলকার সাথে সাথে তোমাকে আমি দিয়ে দিব। আচ্ছা, এখন চুলকায় নাই, চুলকাইলে তোমাকে আমি দিয়ে দিব।
হ্যাঁ। এখন বা কখন চুলকায় আপনার?
হ্যাঁ, ঠিক।
আপনি আমাকে দিবেন। এটা
তার মানে আমি অনেকজনকে দিছি, অনেকজনে রিটার্ন পাই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
সো আমি চুলকাইলে তোমাকে দিব, আর না চুলকাইলে আমি তোমাকে দিব না। বর্তমান আমাকে চুলকায় নাই, অনুরোধ। তুমি বুঝতে পারলে তো?
ঠিক আছে, ঠিক আছে, আমিও অন্য ব্যবস্থা করার জন্য চেষ্টা করবো।
বাস। ঠিক আছে, অন্য করো ভাই, আমারে না চুলকালে আমি দিব না।